জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়। Rashir Golpo চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের আলোচ্য বিষয় হলো মকর রাশি। কালপুরুষের রাশিচক্রে দ্বাদশ রাশি হলো মকর রাশি। এই রাশির শাসক গ্রহ হলো শনি। মঙ্গল নিচস্থ হচ্ছে 3 এপ্রিল থেকে 7ই জুন পর্যন্ত কর্কটে। এর কারণে প্রত্যেকটি রাশিই কিন্তু প্রভাবিত হবে। এই যে প্রায় 2 মাসের মতো সময় নিচস্থ অবস্থায় থাকছে, এর ইম্প্যাক্ট পড়বে প্রত্যেকটি মানুষের জীবনের ওপর। আজ আমরা আলোচনা করব মকর রাশির মানুষের ওপরে কি কি প্রভাব পড়তে চলেছে। মকরের ক্ষেত্রে মঙ্গল হলেন চতুর্থ এবং একাদশপতি তিনি অবস্থান করে রয়েছেন সপ্তমে। ফলে মকরের উপরে কিন্তু মঙ্গলের একটি দৃষ্টি অবশ্যই পড়বে। মঙ্গলের অষ্টমপতি দৃষ্টি পড়বে মকরের দ্বিতীয়ভাবে। সেখানে কিন্তু ধীরে ধীরে রাহুর একটা আগমন আমরা দেখতে পাব। এছাড়াও মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়বে মকরের দ্বাদশভাবে। একাদশপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি দ্বাদশভাবে পড়ার কারণে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু অনেকটাই বাড়বে। তবে এই চাকুরির ক্ষেত্রে স্যাটিসফ্যাকশানের অভাব একটা থেকেই যাবে। যাদের ইমিডিয়েটলি চাকরি চাই, যাদের অতি দ্রুত একটা চাকরির ব্যবস্থা করতে হবে, সেই সমস্ত মানুষের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি দেখা যাচ্ছে। যে সমস্ত মানুষেরা একটা কর্ম নিয়ে অনিশ্চয়তার মধ্যে ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা চাকরি প্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। মঙ্গল সপ্তমে প্রবেশ করার সাথে সাথে বিয়ের কথাবার্তা ফাইনালাইজেশন হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক তেমনভাবে শারীরিক দিক থেকে একটা দুর্বলতায় পড়তে পারেন মকর রাশির জাতক জাতিকারা। এই সময় অর্থাৎ এপ্রিল মাসের 3 তারিখ থেকে জুন মাসের 7 তারিখ পর্যন্ত মঙ্গলের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটাই দুর্বল দেখতে পাওয়া যাবে। তবে তার সাথে সাথে কনফিডেন্ট লেভেলটাও অনেকটাই বাড়বে। সব কিছু করে নেব বা করে ফেলবো এই রকম একটা মেন্টালিটি মকরের ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো। পারিপার্শ্বিক প্রতিকূলতাকে অতিক্রম করে নিজেকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটাও কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সংযোগ এটা কিন্তু আমরা মকরের ক্ষেত্রে দেখতে পাবো। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিন্তু একটু জটিলতা ভাব আসতে দেখা যেতে পারে। চতুর্থ পথে সপ্তমে আসার কারণে আপনার গৃহ সংক্রান্ত চিন্তাভাবনা বা বাড়ি পরিবর্তনের আগ্রহ এটা কিন্তু মঙ্গলের মধ্যে অনেকটাই দেখা যাবে। একই সঙ্গে সঙ্গে বাড়িতে কুকিং সিস্টেম চেঞ্জ করার একটা প্রচেষ্টা মকরের মধ্যে দেখতে পাওয়া যাবে। যে মেশিনের সাহায্যে আমরা রান্না করি সেটা হতে পারে গ্যাসের ওভেন, বা সেটা হতে পারে ইন্ডাকশান, বা সেটা হতে পারে মাইক্রো ওভেন। এটা কেনাকাটার একটা প্রবণতা মঙ্গলের মধ্যে আমরা দেখতে পাবো।
অ্যাক্টিভিটি লেভেল এটা কিন্তু বাড়তে চলেছে অনেকটা মকর রাশি বা লগ্নের মানুষদের মধ্যে। যারা খেলাধুলো করেন তারা কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন, এটা কিন্তু দেখা যাচ্ছে মকরের মধ্যে। কিংবা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বা যে কোনো টেকনিক্যাল ফিল্ডের মধ্যে যুক্ত রয়েছেন, কিংবা যারা আইটিআই নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট কিন্তু দেখা যাচ্ছে। মকর রাশি বা লগ্নের মানুষেরা একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠবে, তাদের মধ্যে প্রতিক্রিয়াশীল মানসিকতাটা দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজকর্মকে রূপায়িত করে তোলার ক্ষমতা এটা কিন্তু তাদের মধ্যে অনেকটাই দেখতে পাওয়া যাবে। মকর রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু যে কোনো পরিস্থিতি বা যে কোনো অবস্থা বা যে কোনো সিচুয়েশানকে কন্ট্রোল করার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হয়ে উঠতে পারবেন। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটাও কিন্তু অনেকটাই বাড়তে চলেছে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে। মকর রাশি বা লগ্নের মানুষের কর্মক্ষেত্রে বিপদের মাত্রা সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষদের কর্মক্ষেত্রে যে কোনো রকম অশান্তি, সমস্যা এগুলো অ্যাভয়েড করে তোলার চেষ্টা আপনাদের কিন্তু করে যেতে হবে। মকরের জীবনে অস্থিরতাগুলিকে রিমুভ করবার চেষ্টা সেটাও কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। মকর রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি অনেকটাই বাড়বে। বাক্যের কারণে শত্রু সৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু অল্প বিস্তর রয়েছে। আলটিমেটলি চতুর্থপতি একাদশপতি মঙ্গল তিনি নিচস্থ হওয়ার কারণে মঙ্গলকে নিজের আর্নিংটাকে কন্টিনিউ করার জন্য নিজেকে আরও একটু বেশি পরিশ্রমী হতে হবে। পেশাগত ক্ষেত্রে সমস্ত রকম অস্থিরতাকে ধীর ও সুস্থভাবে ওভারকাম করে তোলার চেষ্টা করতে হবে। এই সময় মায়ের সাথে অ্যাটাচমেন্ট এটা কিন্তু একটু গভীর হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যেহেতু চতুর্থপতি সপ্তমে মঙ্গলকে দেখা যাচ্ছে, মায়ের কাছ থেকে কিছুটা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি, ঘর, জমি, জায়গা ইত্যাদি নিয়ে দীর্ঘদিন অশান্তির মধ্যে রয়েছেন, এবার একটু পজিটিভ অ্যাপ্রোচ কিন্তু দেখতে পাওয়া যাবে। হয়তো একবার কথা বললে সমস্যাটা মিটতে পারে, সেই সমস্যাটাকে মেটানোর চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি এইগুলি থেকে দূরে থাকার চেষ্টা নিজেকে করতে হবে। ছোটোখাটো রক্তপাতের সম্ভাবনা রয়েছে। তবে মকর রাশি বা লগ্নের মানুষদের ইতিমধ্যেই সাড়ে সাতি থেকে মুক্তি ঘটছে বা সাড়ে সাতি কাটছে, এই ব্যাপারটার কারণে মঙ্গল কিন্তু অনেকটাই স্থিতিশীল হয়েছেন। প্রথমেই রয়েছে কাজকর্মের সুযোগ, সেটা তো বাড়ছেই, সেই সঙ্গে সঙ্গে কিছুটা ঋণে জড়িয়ে পড়তে পারেন আপনারা। স্পেসিফিকলি বাড়ি বানানোর জন্য লোন বা গাড়ি কিনবার জন্যে লোন, সেই কারণে কোনো একটা লোন কিন্তু আপনাদের নিতে হতে পারে। পায়ের নিচের দিকে আঘাত প্রাপ্তির একটা মৃদু সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে। যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মাইগ্রেনের সমস্যা একটু ভুগতে পারেন আপনারা। মানুষদের সাথে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি দেখা যাচ্ছে। গোপন শত্রুর কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। সমস্ত রকম কাজে বা কাজকর্ম থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। রাজনৈতিক দিক থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা যতটা সম্ভব পারেন আপনারা করুন। এইবার চলে আসবো আমরা প্রতিকার সম্পর্কে। পাঠ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং সাতমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন। এই ছিল আজকের মকর রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। ভগবান শ্রী শনি মহারাজের আশীর্বাদ পেতে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের নাম লিখে যাবেন।